নার্স দিবসে আমরা আমাদের যাত্রাটা শুরুটা অনেক সুন্দর হলো। এইরকম সুশৃঙ্খলভাবে আপনারা বাকি দিনটা পালন করবেন। আর দিন তো একটা না, নার্সিং দিবস তো আসলে একদিন না, এই ১২ই মে একদিন না, এই ৩৬৫ দিনই ঢাকা মেডিকেলের নার্সিং দিবস, ঠিক আছে? এই নার্সিং দিবসের যে চেতনা আদর্শ, এটা আপনাকে ৩৬৫ দিনই আমাদের অন্তরে ধারণ করতে হবে। আর আপনারা ঢাকা মেডিকেল কলেজে কাজ করি আমরা, এখানে অন্য ১০টা মেডিকেলের সাথে তুলনা করলে চলবে না। এখানে মানুষের বিশ্বাসের জায়গা, মানুষ অনেক আশা করে আমাদের কাছে। আপনারাও আপনাদের সেরা কাজ দিয়ে এই মানুষের মন জয় করতে হবে। ছোটোখাটো ইগো ভেদাভেদ ভুলে রুগীদের সেবায় আমাদেরকে ডেডিকেশন করতে হবে, ঠিক আছে? আশা করি আপনারা এই সুন্দর সকালবেলা যেরকম করলেন, এটা ঢাকা মেডিকেলের ইতিহাসে এই যে আজকে যে লম্বা লাইন ছিল আপনাদের, এরকম সুন্দরভাবে বাকি সময়টা পার করবেন, ঠিক আছে? তাহলে আবার দেখা হবে আপনাদের সাথে। সকলকে ধন্যবাদ।